বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, ফের ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। সাম্প্রতিক বিপর্যয়ের পর সোমবার থেকে আর বৃষ্টি হয়নি উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে শুধু উত্তরবঙ্গ নয়, বরং গোটা রাজ্য থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে বর্ষা। আপাতত উত্তরে আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা রয়েছে। তার জেরে এখন কিছুদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে। তো এই নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশে থাকা ঘূর্ণাবর্তটি আপাতত শক্তি হারাচ্ছে, ফলে বুধবারের তুলনায় বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে। বৃহস্পতিবার হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়াতেও। শনিবারের পর থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে, তারপর আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক ছ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক সাত ডিগ্রি কম। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন দশমিক দু ডিগ্রি কম। বাংলার আকাশ থেকে যেন দুর্যোগের ভ্রুকুটি কাটছে না। আজ সকাল থেকে আগামী কাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অপরদিকে উত্তরবঙ্গে আজ পর্যন্ত হলুদ সতর্কতার আওতায় রয়েছে পাঁচটি জেলা, যথাক্রমে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদহায়। প্রাকৃতিক বিপর্যয়ের জেরে আইএমডি সূত্রে খবর, আজ বৃহস্পতিবার সকাল আটটা অবধি কলকাতার জন্য হলুদ সতর্কতা থাকলেও তারপর আর সে অর্থ কোনো সতর্কতা নেই শহরের জন্য। এদিন সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল দশই অক্টোবর সকাল সাড়ে আটটা অবধি বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের আশঙ্কা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের ষাটটি জেলায়। হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অপরদিকে প্রাকৃতিক বিপর্যয়ের জেরে উত্তরবঙ্গে ভয়াবহ অবস্থা। হলুদ সতর্কতা আওতায় রয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলা, যথাক্রমে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদহায়।
অন্যদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। এই আবহে প্রশ্ন, রাজ্য থেকে কবে বিদায় নেবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, উত্তরবঙ্গে শুক্রবারের পর থেকে আবহাওয়া উন্নতি হতে পারে। তবে বাংলাদেশে তৈরি হওয়া নিম্নচাপের জেরে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যের মৌসুমি বায়ু উপস্থিত থাকায় বৃষ্টি কবে পুরোপুরি থমকাবে তা এখন বলা যাচ্ছে না। কলকাতায় শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, আকাশ থাকবে মেঘলা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে রবিবার পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এই কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। পনেরো দিন ধরে একই জায়গায় থমকে রয়েছে বর্ষা, যার ফলে বিদায় নেবে নেবে করেও বাংলা থেকে বিদায় নিচ্ছে না বর্ষা। এটি এখন অবস্থান করছে গুজরাটের বিলাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশ এবং শাহজাহানপুর অবস্থান করছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে গুজরাটের বাকি অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে। জানা গিয়েছে, বাংলাদেশের ঘূর্ণাবর্ত শক্তি হারাচ্ছে, এর ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমছে। তবে শুক্রবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাবর্তের আশঙ্কার জন্য নতুন করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। জানা গিয়েছে, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুরে আগামী কয়েকদিন বৃষ্টির সতর্কতা জারি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমেছে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হবে। সপ্তাহের শেষে বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে। বৃহস্পতিবার সাতটি জেলা এবং শুক্রবার আটটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। কলকাতাতেও আংশিক মেঘলা আকাশ দেখা যাবে, আবার কখনো কখনো রোদের দেখা মিলবে। বর্ষা থমকে থাকার কারণে দ্রুত বর্ষা বিদায় নিচ্ছে না। আরও কয়েকদিন বঙ্গে বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গুজরাটের ওপর থেকে বর্ষা বিদায় নেওয়ার পরেই জানতে পারা যাবে বঙ্গ থেকে কবে বিদায় নেবে বর্ষা। কলকাতায় এদিন আকাশ থাকবে মেঘলা। কলকাতায় একদিন সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় জিরো দশমিক সাত ডিগ্রি কম। বৃষ্টি কমলেই শহর জুড়ে মুড়বে ঠান্ডা। বৃষ্টি বিদায়ে শহরে আসবে ঠান্ডার আমেজ, এমন সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। আকাশ থাকবে মেঘমুক্ত, ধীরে ধীরে নামবে তাপমাত্রার পারদ। আগামী সপ্তাহের শেষের দিকে থেকেই নাকি বোঝা যাবে ঠান্ডার আমেজ। আগামী সপ্তাহের শেষ দিকে কলকাতা সংলগ্ন এলাকার তাপমাত্রা কুড়ি থেকে বাইশ ডিগ্রির আশেপাশে পৌঁছাবে। পাশাপাশি পশ্চিম অঞ্চলের জেলায় তাপমাত্রা পৌঁছাবে আঠারো থেকে কুড়ি ডিগ্রির ঘরে। আলিপুর আবহাওয়া জানাচ্ছে, একের পর এক নিম্নচাপ ঘূর্ণাবর্তের প্রকোপ কাটিয়ে অবশেষে স্বস্তি আসতে চলেছে।
বৃষ্টির পরিমাণ কিছুটা কমে ধীরে ধীরে শীত পড়বে বঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বারো থেকে চোদ্দোই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা বিদায় নেবে। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী পঁচিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর এই সময়ের মধ্যে হেমন্তের আমেজ মিলবে বঙ্গে। সকালের দিকে বেশ ঠান্ডা আবহাওয়া, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু গরম বাড়লেও বিকেলের পর থেকে আবার শীতের আমেজ মিলবে। দশ থেকে তেরোই অক্টোবরের মধ্যে উত্তরবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আকাশ পরিষ্কার হলেও ঝলমলে রোদ এবং তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোনাদা এবং শুকনার মতো নিচু তরাই অঞ্চলে পনেরোই অক্টোবরের মধ্যে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আট থেকে দশই অক্টোবর সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা দিনের যে কোনো অল্প সময়ে বৃষ্টি, অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত বৃষ্টি। আট থেকে দশই অক্টোবরের মধ্যে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার সঙ্গে অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। নতুন করে যদি বঙ্গোপসাগরে আর কোনো নিম্নচাপ তৈরি না হলে আর বৃষ্টির সম্ভাবনা নেই।